হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এই শাহপুরের মা বোনেরা শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরা নিষেধ, নিষেধ, নিষেধ। নবীজি বলেছেন, আমি বলিনি। আল্লাহর নবী যখন এই হাদিসটি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন এক হাতে একটা চুড়ি পরে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বাম দিকে বসেছিলেন, উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? নবী বললেন, উমর শোনো, তোমার স্ত্রী যদি দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, ওই স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। কিছু বুঝতে পারছেন ওয়াজ? এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন মাথার বালিশ, আপনারা কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী একটা বালিশ, স্ত্রী একটা বালিশ, এইরকম আলাদা আলাদা বালিশে তারা যেন না ঘুমায়। বলে কিভাবে ঘুমাবো? আল্লাহর নবী বললেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে ওয়াজটা কেন করলি না, তোর চাচি আর শুতে নেয় না। এমনি বললাম রে বাবা। চলেন এরপরে আসছি, শুনে নিন এসব বাবা, এইসব মজার হাদিসগুলো তো আপনারা পাবেন কোথা। এরপরে নবীজি বলেছেন, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীর তিন জায়গায় চুমা দেবে, চুমা চুমা, তিন জায়গায় চুমা দেওয়ার কথা হাদিসে আছে। আল্লাহ নবী বললেন, এক নম্বর হলো কুব্বালাতুল খাদ্যে, কুব্বালাতুল মানে চুমা, খাদ্দুন মানে গাল, কুব্বালাতুল খাদ্যে এক নম্বর নবীজি বললেন স্বামী তার স্ত্রীর গালে চুমা দেবে। দু নম্বর কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে। তিন নাম্বার কুব্বালাতুল ইয়াদে, হাতে চুমা দেবে। হাতের এই জায়গাটায় চুমা দিতে হয়, এ বোকারা বোঝে না, এই জায়গায় চুমা দেয়। এই জায়গাতে 19টা রগ আছে, কটা কটা কটা, 19টা রগ আছে। দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব লুকিয়ে আছে। এই জায়গায় স্বামী যখন স্ত্রীর চুমা দেয়, মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যা ভুল হয়েছে হয়েছে, আজকে সব কাজা আদায় করবে। যাও, এমনি বললাম বাবা, হাসির ছলে একটু কেন বললাম, গভীর রাতে তো একটু মাঝে মাঝে একটু হাসির ছলে কেন কথা বলি জানেন, মাইন্ডটা একটু ফ্রি করার জন্য। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে। তোমরা নিজেরাও নামাজ পড়বে, স্ত্রীকে নামাজের শিক্ষা দেবে। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। এরপরে নবী বললেন, এই স্বামীরা, তোমরা কি করবে, তোমাদের স্ত্রীদের হাতের কাজের সহযোগিতা করবে। আল্লাহর নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা কটা কটা?
তিনটে কাজ করে দিতেন, কি কি শুনে নিন। আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, আল্লাহর নবী বাড়িতে তিনটে কাজ করতেন প্রায় সময়। এক নাম্বার নবীজি করতেন কি, কুয়া থেকে পানি তুলে আমার থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আপনার স্ত্রীর থালা বাসন একদিন মেজে দেন, আপনাকে মনে হবে কি বইয়ের চাকর। ছি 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 ছি। যারা এইসব মনে করে তাদের মতো নিকৃষ্ট লোক পৃথিবীতে নেই। শুনে নিন, স্ত্রীর কাছে সহযোগিতা করা হচ্ছে সুন্নাত, আল্লাহ রসুল করেছেন। শুনে নিন, এক নাম্বার আম্মাজান আয়েশা বলছেন, নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন, এক নাম্বার নবীজি আমার করতেন কি, মাঝে মাঝে থালা বাসনগুলো মেজে দিতেন। দু নাম্বার নবীজি করতেন কি, ঝাঁটাখানা নিয়ে, ঝাঁটা ঝাড়ু ঝাঁটা নিয়ে নবীজি মাঝে মাঝে ঘর বারান্দা মাঝে মাঝে ঝাঁটও দিয়ে দিতেন। জোরে বলুন। তিন নাম্বার, অনেক সময় আমার রান্না কমপ্লিট হতো না, ইনকমপ্লিট থাকতো, নবীজি মাঝে মাঝে করতেন কি, আমার সঙ্গে রান্নার কাজে সহযোগিতা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন, শোনো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে, বেড়াতে বেরোবে, বেড়াতে বেরোবে, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, জাদুঘর, তারামণ্ডল। নিজের বউটা নিয়ে বেড়াতে যাবেন, অন্যের বউ নিয়ে যান কেন? হ্যাঁ, তবে একটা কথা বলে যাচ্ছি, শুনে নিন, নিজের বউ নিয়ে বেড়াতে গেলে আর অন্যের বউ নিয়ে বেড়াতে গেলে পার্থক্য কি শুনে নিন। আপনি লোকটার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন। নিজের বউ নিয়ে যখন বেড়াতে যাবেন তখন কোনো টেনশন থাকবে না, ফ্রি মাইন্ডে বেড়াবে। আর পরের বউ নিয়ে বেড়াতে গেলে কিরকম করবে জানেন? আমার মুখের দিকে তাকান সব, আমার মুখের দিকে তাকান, খালি এমন করবে, চোরের মতো খালি করবে, জানবেন বউটাও নিজের না, অন্যের বউ। এজন্য বাবা নিজের বউকে মূল্যায়ন করুন। আল্লাহ রসুল বলেছেন, শোনো, নিজের স্ত্রীকে ভালোবাসো, পরের স্ত্রীর দিকে তাকাইও না, পরের স্ত্রীর দিকে তাকাইও না, নিজের স্ত্রীকে ভালোবাসো। আল্লাহ পাক তোমার মানে তকদিরে যে স্ত্রী দিয়েছে, অতি উত্তম স্ত্রী দিয়েছে, তুমি তার প্রতি ভক্তি ভালোবাসা রাখো, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না, তার সঙ্গে বিশ্বাসটা রাখো, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা কালেকশন, মাথা আছে, মাথা আছে, মাথা আছে, তাই না? আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কথা বললাম। শোনেন, কিয়ামতের মাঠে 10টা প্রশ্ন করা হবে, 10টা প্রশ্ন। তো আপনাদের কাছে আমি একটা জিনিস চাইবো বাবা, আমি বেশি ভঙ্গিমা করব না, পরিষ্কার কথা, সাদামাটা ছেলে, আমি সাদা কথা বলতেই ভালোবাসি। এমন কোনো ব্যক্তি আছেন আগামী বছর জলসার জন্য আব্বা মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফা, আত্মীয়দের নামে একটা গরু দান করবে? একটা গরু দান করবে। আমি 10টা কথা বলবো, পুরুষদের 10টা জিনিস বলবো। তার আগে একটা জিনিস চাইছি বাপ, একজন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে আগামী বছর ইসালে সওয়াবে। একটা ব্যক্তির কাছে চাইছি আমি, যদি দুটো তিনটে হয় আলহামদুলিল্লাহ। বাবা একজন ব্যক্তি কে আছে আল্লাহর রাস্তে একটু দেন, এ দান করলে কোনো দিন বিফলে যাবে না। আমি আপনাকে কোরআন থেকে বহু দলিল দিয়ে দেবো, একটু ধৈর্যের পরিচয় দিন, দয়া করে মেহেরবানি করে একটু দান করুন। একজন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে আগামী বছর ইসালে সওয়াবে, একটা গরু দান করবে আগামী বছর ইসালে সওয়াবে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারাও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একটা গরু দান করবেন আগামী বছর একজন ব্যক্তি কে আছে, অথবা এক কুইন্টাল চাল, এক কুইন্টাল চাল দেবে একজন ব্যক্তি কে আছে, একটু হাতটা তুলুন না বাবা, একটু দয়া করুন। আলহামদুলিল্লাহ। এক দুই, কি কি দেবেন? চাউল কত? 1 কুইন্টাল, আলহামদুলিল্লাহ। ওইদিকে একজন হাত তুললেন, কি নাম বাবা? বাবার নামটা বলো না। হোসেন গাজী। কার নামে দিলেন বাবা? দাদা দাদির নামে হোসেন গাজী দিয়েছে 1 কুইন্টাল চাল। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবা আর একজন ব্যক্তি হাত তুললেন, কে বাবা? একটু তুলুন না দয়া করে। 1 কুইন্টাল চাল চাইছি বাবা, বাম্মার নামে দাদা দাদির নামে একজন দেবে কে? একটা গরু অথবা 1 কুইন্টাল চাল। খাস করে দোয়া চাইবো বাবা, একটু দয়া করে মেহরবানি করে দেন না, একটু হাতটা তুলুন না বাবা, আল্লাহর রাস্তে দেন। আল্লাহ কোনোদিন এ দান কোনোদিন ফেরাবেন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, মৃত্যু আসার আগে বান্দা তোরা দান করে যা, মৃত্যু এসে গেলে আর তোরা দান করতে পারবি না। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ওয়ান ফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একজন ব্যক্তির কাছে চাইছি, একজন ব্যক্তি কে আছে বাপ? একটু হাতটা তুলুন না, দু চারজন ভাই হাত তুলুন না একটু দয়া করে। আমি কাউকে চিনি না অত বাবা, নামের সঙ্গে হয়তো মুখের পরিচয় আমার জানা নেই। বাবা একটু দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে দেন। আগামী বছর ইসালে সব, আগামী বছর জলসা, এখন 1 বছর বাকি, আল্লাহর হস্তে দেন। আপনাদের মেহমানদারি করানোর জন্য আমার কমিটি ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, আর এই জলসার আয়োজন যা দেখছি ব্যাপক টাকা খরচা। তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সহযোগিতার হাত একটু বাড়ান। একজন ব্যক্তি আর কে আছে বাপ, একটু হাতটা তুলুন না, মেহরবানি করে একটু হাতটা তুলুন ভাই, আল্লাহ আপনার দানকে কবুল করবেন। আমার এক ভাই দিয়েছে 1 কুইন্টাল চাল। আর একজন ভাই কে আছে? এমন কোনো বাবাজি আছে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে, খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে, ছেলে মেয়ের নামে, স্বামী স্ত্রীর নামে দেবে 1 কুইন্টাল চাল? 1 কুইন্টাল চাল চাইছি। একজন ব্যক্তি দেন না, একটু হাতটা তুলুন না বাবা। বাবা 1 টিন তেল দেবে, অথবা 1 টিন তেল, 1 টিন তেল দেবে কে আছে? খাস করে দোয়া চা হবে, 1 টিন তেল।
বাপের নামে মায়ের নামে দেন। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বললেন খসলাতানে আহাব্বু ইলাল্লাহ, মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আর সাখাওয়াতু, বাসার গাজী, আবুল বাসার গাজী, কি নাম, কি কার নামে ভাই? দাদুর নামে দিলেন। কি দিলেন? এক টিন তেল। নারাই তাকবীর, নারাই তাকবীর।
ইয়াকুব, দাদা দাদি মার নামে ইয়াকুব কাছে 2 কুইন্টাল চাল।
আলহামদুলিল্লাহ, ইয়াকুব গাজী 2 কুইন্টাল চাল দাদা দাদি আর কার নামে?
দাদা দাদি নামে।
মায়ের নামে, দাদা দাদির নামে 2 কুইন্টাল চাল দিয়েছে ইয়াকুব গাজী। নারাই তাকবীর। 3 কুইন্টাল হয়ে গেল আলহামদুলিল্লাহ। বাবা 3 কুইন্টাল হয়ে গেছে, আর 1 কুইন্টাল দরকার। কত লাগে চাল?
হ্যাঁ, আর কুইন্টাল
চারে হয়ে যাবে বাবা? 4 কুইন্টাল চাল লাগবে। আর একজন দেন না বাবা, আর একজন আল্লাহর কোনো বান্দা আছে, একটু আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন। একদম সহজ সরল মনে বলছি বাবা। এক টিন তেল দেবে, আর এক টিন তেল লাগবে। এক টিন তেল আমার ভাই দিয়েছে, আর এক টিন তেল দেবে কে আছে? একটু দয়া করে হাতটা তুলুন না, একটু নামটা লেখান এখন বাবা, আল্লাহর রাস্তে দেন। ওই হাত বাবা একটু দেন না আল্লাহর রাস্তে। তোরা দে জাকাত, দে জাকাত, দে রে জাকাত, জাকাত না দিলে তোরা পাবি না নাজাত। আমার বাপেরা একটু দয়া করে মেহরবানি করে একটু দেন। আপনাদের মেহমানদারির ব্যবস্থা আছে, সব রেডিও আছে, দোয়া হবে, শেষ হয়ে যাবে। হয় হাত তুলেছে, কি নাম বাবা? কি কি মুজিবর মোড়ল। কি দিলেন বাবা? এক টিন তেল। কার নামে? আব্বার নামে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। বাবা 1 কুইন্টাল চাল দেবে কে? চালটা খুব প্রয়োজন হয়ে পড়েছে, চালটা। হয় হাত তুলেছে, কি নাম বাবা? দেখো,
কি নাম ওর?
হাসান শেখ। 1 কুইন্টাল চাল কার নামে? আলহামদুলিল্লাহ 4 কুইন্টাল চাল হয়ে গেছে, 2 টিন তেল হয়েছে। ও বাবু 2 টিন তেল হয়ে যাবে তো? হ্যাঁ বাবা 3 টিন তেল লাগে, 3 টিন। আর 1 টিন তেল দেবে কে? আর 1 টিন তেলের দরকার। ওই হাত তুলেছে, ওই ভাই আমার চালও দিল তেলও দিল নাকি? কি বললো বুঝতে পারছি?
বাবা একটু যাও না ওখানে। কি বাবা জোরে বলেন। আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। 4 কুইন্টাল চাল, 3 টিন তেল হয়ে গেল, চাল আর তেল হয়ে গেল আলহামদুলিল্লাহ।
জাহাঙ্গীর গাজী এক টিন জাহাঙ্গীর গাজী।
ও জাহাঙ্গীর গাজী 1 টিন তেল। বাবা একটা গরু হবে না? বা 50 কিলো গোশ দেবে একজন কেউ আছে? 50 কিলো গোশ। আচ্ছা 50 না 25 কিলো করে দেন, চারজন দিলে 1 কুইন্টাল হবে। 25 কিলো গোশ দেবে একজন ব্যক্তি কে আছে? 25 কিলো করে একটু দেন। ডাল কত লাগে? ডাল কত লাগে? ডাল লাগে তো নাকি? কত কিলো ডাল লাগে? ডাল ডাল
35-40।
বাবা ডাল লাগবে 10 কিলো, 20 কিলো করে ডাল দুজন দিলে হয়ে যাবে। বাপের নামে মায়ের নামে একটু দেন না বাবা, 20 কিলো করে ডাল।
সোনাই গাজী এক বস্তা চাল 50 কিলো।
50 কিলো চাল এক বস্তা, আলহামদুলিল্লাহ। 50 কিলো কি নাম?
সোনাই সোনাই সোনাই।
সোনাই, মাশাল্লাহ। বাহ, 50 কিলো চাল দিয়েছে, তাহলে 4.5 কুইন্টাল চাল উঠে গেল আলহামদুলিল্লাহ। বাবা তেলও উঠে গেছে, ডালটা বাকি, মানে 40 কিলো ডাল লাগবে, 20 কিলো করে দিলেই হয়ে যাবে। বাবা 20 কিলো ডাল দেবে একজন ব্যক্তি কি আছে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে দেবে, আত্মীয়দের নামে দেবে, শ্বশুর শাশুড়ির নামে।
10 কেজি ডাল।
10 কেজি ডাল, আলহামদুলিল্লাহ। কি নাম?
মদিন বিশ্বাস। মদিন বিশ্বাস।
মদিন বিশ্বাস, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর। ও বাবা আর 10 কিলো একজন দেন না বাবা, আর 10 কিলো একজন দেন, আর 10 কিলো একজন দেন।
রফিকুল গাজী
রফিকুল গাজী 20 কিলো ডাল, 30 কিলো ডাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর 10 কিলো ডাল দরকার বাবা, 10 কিলো ডাল দরকার, কে দেবে? আর 10 কিলো ডাল দরকার, একটু দয়া করে মেহরবানি করে দেন না বাবা, আল্লাহ রাস্তে দেন।
আজিওয়ার গাজী।
আজিবর গাজী, মাশাল্লাহ, ডাল হয়ে গেল, ডাল হয়ে গেছে, চাল হয়ে গেছে, তেল হয়ে গেছে। আলু আলু দেন তো নাকি? ক বস্তা আলু লাগে? আলু লাগে না?
ওর ওই ওরা দুই ভাই মিলে একটা লোক দেবে, মানে বোন আর হচ্ছে বাপের লোক।
আইজুল হাফিজুল দুই ভাই মিলে ওর বোন আর বাবার নামে একটা
রায়হান গাজী নগদ 20,000 টাকা দিয়েছে গরুর জন্য, রুইর নামে, রুই, মেয়ের নাম রুই,
রুহির নামের, মেয়ের নাম রুহি, রাইহান গাজী 20,000 টাকা দিয়েছে একটা গরু কেনার জন্য। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আমাদের এলাকার জামাই।
একদম নগদ দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার জীবনটাকে শান্তিতে রাখুক, স্বামী স্ত্রীর মিল মহব্বত রাখুক, বাম্মা শ্বশুর শাশুড়ির প্রতি আল্লাহ স্নেহ মায়া মমতা রাখুক, বলুন আমিন।
হুজুর আইজুল আর হাফিজুল ওর আব্বা ওর বোন মারা গেছে, তার জন্য আমি
আজিজুল আর হাফিজুল, ওর আব্বার বোন মারা গেছে, তাদের জন্য একটা গরু দিয়েছে।
একটা গরু।
নারাই তাকবীর, নারাই তাকবীর। এই তো বাবা দুটো গরু হয়েছে, বাবা আর একটা গরু দরকার।
আব্দুল গাজী 10 কিলো ডাল, আব্দুল গাজী 10।
হ্যাঁ, আব্দুল গাজী 10 কিলো ডাল, 50 কিলো ডাল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। দুটো গরু হয়েছে, আর একটা গরু দরকার। ও বাবা আর একটা হলে না মানে একটু ভালো হয়, আর একটা গরু দরকার। এই তেল যা হয়েছে হয়ে যাবে, তেল ডাল চাল হয়ে যাবে।
আচ্ছা, হাসান শেখ আবার 1 টিন সরষের তেল,
ও হাসান সেন আবার একটি, মানে তেল মাখামাখি হবে খালি।
আর চাল 1 কুইন্টাল, চাল 1 কুইন্টাল।
আর একটা, হ্যাঁ, চাল 1 কুইন্টাল, 5.5 কুইন্টাল চাল হয়েছে, আর তেল হয়েছে 5 টিন, 5 টিন তেল, 50 কিলো ডাল, 50-60 কিলো, দুটো গরু। বাবা আর একটা গরু দেবেন বাপেরা? আল্লাহ রাস্তে দেন, আল্লাহ দানকে কবুল করবেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তোমার নাম বলে দিচ্ছি, বলো
গরু গরু গরু,
কি নেই?
আর একটা গরু হবে না?
হ্যাঁ বলে দিচ্ছি একটা গরু।
হ্যাঁ একটা গরু বলে দেন, আলহামদুলিল্লাহ আমি নাম বলে দিচ্ছি।
মেম্বার সাহেব, আমাদের মেম্বার সাদ্দাম গাজী
সাদ্দাম গাজী মেম্বার সাহেব একটা কি গরু।
একটা গরু।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ আমার সাদ্দাম ভাই, আল্লাহ তার সমাজের কাজ করার তৌফিক দিক, একটা গরু দান করেছেন আগামী বছর জলসায়। আলহামদুলিল্লাহ 3টে গরু হয়ে গেছে। ও বাবা আর গরু হবে? 3টে হয়ে যাবে?
হ্যাঁ হুজুর, ওই কমিটি ছেলে বলছে যা হয়েছে আর লাগবে না, কিন্তু 200-500 টাকা যদি কেউ বলে 1500 টাকা
এইটা বোঝে না, 3টে গরুর জায়গায় লাস্টে যদি বলে আমি দেবো, বলে কি আবেগে বলেছিল, তখন কি করবে?
ওই জন্য
মানুষের মন ঘুরতে কতক্ষণ?
এই 200-500 তো টাকাই দেন না, 500
তাহলে ও বাবা 3টে গরু হয়ে গেছে, চাল কত হয়েছে বাবা একটু বলে দেন। মনে হচ্ছে 6.5 কুইন্টাল। দেখেন আমার তাই তো মনে হলো, না আর একটা হবে দেখো।
বাবু বিশ্বাস আবারটা করুন।
বাবু বিশ্বাস আর একটা গরু এসে গেছে, নারাই তাকবীর। 4খানা গরু হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী বছর জলসায় আপনাদের কেজি কেজি করে গোশ দিয়ে দেওয়া হবে, এখন চিন্তা নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত? 4.5 কুইন্টাল চাল হয়েছে। ও বাবা আর 50 কিলো চাল একজন দেন না বাপ, দিলে 5 কুইন্টাল হয়ে যাক। চারটে ওই হাইয়া হাত তুলেছে, হাত তুলেছে। ও মহাশয় ভাই, ওই মহাশয় ভাই, ওই হাত তুলেছে, ওই কি নাম? শফিকুল গাজী ভাই আমার দিয়েছে, আব্বার নামে একটা গরু দিয়েছে, নারাই তাকবীর। 5টা গরু। রেজাউল বিশ্বাস আর একটা গরু, নারাই তাকবীর। 6টা গরু হলো, আর কটা হয় দেখি, 6টা গরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চাল আলহামদুলিল্লাহ 5টা গরু হয়েছে, তাই তো? 5টা গরু হয়েছে, 50 কিলো চাল আলহামদুলিল্লাহ। তাহলে 5 কুইন্টাল চাল, 5টা গরু আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। যাক, আমি খুব টেনশনে ছিলাম বাবা। ছেলেরা যখন মসজিদে আমাকে বলল, আমি কালেকশন ভালো করতে পারি না বুঝলেন তো, আমি কারোর কথা কোনোদিন না করি না, আজ পর্যন্ত আমার জ্ঞানে বাপ কোনোদিন না করিনি। তা আমি বললাম আচ্ছা বাবা আমি দেবে লোক, আচ্ছা ঠিক আছে দেখি। তো বললো হুজুর দেওয়ার লোক এখানে প্রচুর। তো আলহামদুলিল্লাহ আমি আশা করেছিলাম, বড্ড টেনশনে ছিলাম যে গরু উঠবে কিনা। তো 5খানা গরু আল্লাহ পাক দিয়ে দিয়েছে, 5 কুইন্টাল চাল। বাবা এ কঠিন তেল হয়েছে বাবা, কচি কঠিন তেল হয়েছে দেখো, তেল আর ডাল কত হয়েছে দেখ। আলু দেন না আপনারা?
হ্যাঁ,
তা আলু দিল না কেউ? ও ও আলু চলে না, ও খিচুড়ি,
গোশ ভাত সব
তা গোশ ভাত মানে আলু দেন না। ও আচ্ছা, আমাদের ওখানে বাবা আলু দেয় জানেন, আমি তাই বলি আলু দেয় না কেন লোক। কঠিন তেল হয়েছে বাবা, 4 টিন তেল হয়ে যাবে না? হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে তো। 1 মিনিট দাঁড়া, সবাই দেখি আর যদি একটা আসে এদিক ওদিক দাঁড়া না।
1 কুইন্টাল ডাল আছে, 1 কুইন্টাল ডাল।
1 কুইন্টাল ডাল হয়েছে আর 5টা গরু হয়েছে, 5 কুইন্টাল চাল হয়েছে। কি কি বাপ
হুজুর প্যান্ডেল দেওয়ার লোক আছে।
না, আর কি বাকি আছে তা? ওরে ভাই, পেটটা আগে, পেট ভর্তি হয়ে গেলে সব ভর্তি হয়ে যাবে। বোকা ছেলে। ও এ গাছে ওঠার আগে এরা সেই ডাবের আশা করে, শুকনো মাল পড়বে জানে না। দাঁড়ান না বাবা, এক্ষুনি।